গুপ্ত রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী ও রাজাকারী রাজনীতির বাতিঘর ছিল খন্দকার মোশতাক। এই অন্ধকার রাজনীতির যাত্রা শুরু হয় ১৯৭৫ সালের ১৫ই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু হত্যার নীল নকশা বাস্তবায়িত হয়। এই হত্যাকাণ্ডে জড়িত ছিল একাধিক গুপ্ত সিপাহসালার, যারা রাষ্ট্রের ভেতর থেকেই ষড়যন্ত্র বাস্তবায়ন করে। এরপর জামাত প্রকাশ্যে রাজনীতি শুরু করে এবং রাষ্ট্রীয় বাহিনী ও অদৃশ্য শক্তিকে ব্যবহার করে গড়ে তোলে তাদের বি টিম, ছদ্মবেশী বাহিনী ও দলীয় কাঠামো। মুক্তিযুদ্ধ অফিসারদের পরিকল্পিতভাবে হত্যা করে শক্তিশালী করা হয় গুপ্ত পাকিস্তানপন্থীদের। সেই সময় থেকে সেনাবাহিনীর ভেতরে একটি অংশ পাকিস্তানের গুপ্ত বাহিনীর মতোই কাজ করে আসছিল, যার নগ্ন সত্য জাতির সামনে উন্মোচিত হয় ৫ই আগস্ট ২০২৪ সালে। গত দেড় বছরে এই গুপ্ত রাজাকার শক্তি আজ আর লুকোনো নেই। পরিবার, সমাজ, রাষ্ট্র সব স্তরে তারা প্রকাশ্যে এসেছে। এই সময় তারা বাঙালি জাতিকে পুড়িয়েছে, কাঁদিয়েছে, কিন্তু একই সঙ্গে জন্ম দিয়েছে একটি শক্তিশালী, সচেতন ও অদম্য বাঙালি সত্তারও। কিন্তু আমাদের বিপদ এখনো শেষ হয়নি। এখনো সেই জামাত তাদের সহযোগী বাহিনী ক্যাঙ্গারু আদালতের নামে মুক্তিযুদ্ধ অফিসারদের টার্গেট করছে ও হত্যা ও ভয় দেখানোর মাধ্যমে সেনাবাহিনীর ভেতরে পাকিস্তানপন্থীদের পুনরায় ক্ষমতায় বসানোর অপচেষ্টা চলছে। এটা শুধু রাজনীতি না, এটা জাতিসত্তা ধ্বংসের বিরুদ্ধে আমাদের অস্তিত্বের লড়াই। এটা মনে রাখবেন।